Cachar এর lakhipur সমষ্টি জিরিঘাট থানাধীন কদমটিলা আটঘর গ্রামে এক বসতবাড়ি জ্বালিয়ে দিল একদল দুষ্কৃতিকারী। ঘটনাটি ঘটেছে রবিবার ভোর চারটা নাগাদ। ঘটনার পর জিরিঘাট থানায় খবর দিলে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক ছায়রা বিবি লস্কর বেবুল হক চৌধুরী ও সাহিদ লস্করকে অভিযুক্ত করে জিরিঘাট থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার ভোর চারটে মুখে কালো কাপড় পরে দশ বারো জনের একটি দল সায়রা বিবির বাড়িতে উপস্থিত হয়ে ঘরে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। তাদের মধ্যে একজনের হাতে বন্দুক ছিল বলে সায়রা বিবি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তবে এই দুষ্কৃতিকারীদের বলে থাকা দুজনকে তিনি চিনতে পেরেছেন। তাদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন ঘর মালিক সায়রা বিবি। এই ঘরে সায়রা বিবি সহ তার পুত্র, পুত্রবধূ, দুই শিশু সন্তানকে নিয়ে বসত করতেন। ঘটনার সময় পরিবারের অন্যান্য সদস্যরা আত্মীয়ের বাড়িতে ছিলেন। ঘরে একা ছিলেন সায়রা বিবি। তবে এখনো পর্যন্ত কোনো ধরপাকড়ের খবর নেই। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে।
অনুমানিক চারটার সময় আমি তো ফতা উতা খাইয়া আমি ঘুমাই গেছি। হঠাৎ আমার ঘর মেঘলাবাইয়ের ঘর মেঘলাবাই আসলো না, হে মিজোরাম আসলো গাড়ি লইয়া। তে হে আজকে আবার কথা আসলো, শুনছি যে রাস্তাতে তার গাড়ি খারাপ হয়ে গেছে, লাগে আইতে পারছে না। তার বউ আসলো তার মাসি শাশুড়ির ঘর। সকালে চারটার সময় তাইনও খাইয়া ঘুমাইছে, আমিও খাইয়া ঘুমাইছি। হঠাৎ শুনছি হাল্লা চিৎকার, শোনার পরে আমি আইছি। আবার পরে দেখি ঘর দাও দাও করে আগুন জ্বলে, তাই ননো ফালানি রয়েছে। তা তাই আমি জিজ্ঞাসা তোমার খেয়ে মারছে? তাই খালি একটা কথা কইছে যে আমার তো বেবুলে মারছে। কোয়ার পরে আমি আর এখানে দাঁড়াইছি না, ঘর শেষ হয়ে যায় জ্বলিয়া দেখিয়া। তানে আমি বোনটা কইছি, বোন তুমি তানে তোরা ইয়ে করো, উঠাও দরিয়া। আমি তো গেছি গিয়া ফটাফট, মানে পাঁচটা পাঁচটা বাজছে না, আমি গিয়ে পুলিশ স্টেশন ফসি গেছি গিয়া। ফসার পরে তারারে আমি খবর দিছি। খবর দেওয়ার পরে তারা কইছে একটু দাঁড়াও, ম্যাডাম উঠোক, ম্যাডাম উঠিয়ে যাইব। তো বাক্কার সময় দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ম্যাডাম আইসে, আইয়া সব কিছু ট্রিটমেন্ট লইয়া গেছে, মারও লইছে, আমারও লইছে, বা গ্রামের দুই চারিজনের কাছ থেকে লইছে ট্রিটমেন্ট লইয়া তারা গেছে গিয়া। যাওয়ার পরে আমার কইছে একটা এফআইআর দিবার লাগি। তো এফআইআরটা এখন আমি রেডি করছি, এখন লইয়া যাইব।
কেমন ক্ষতি হয়েছে? ঘরের ভিতরে কি কি জিনিস আছে?
ঘরের ভিতরে তো সম্পূর্ণ যেটা যেটা কিছু আসলো মোটামুটি সবও শেষ। আর তারার লগে বিশেষ করে আমরা কোনো জাতের লাইক নাই, আমরা তো ছোটোতেই বড় হয়েছি, তার লগে আমরা বাইয়াতে হিসাবেও চলছি। এই কারণটা করলো যে এই কারণটার উদ্দেশ্য মেইন আমি কিছু ধরতে পারছি না, যার কারণে আমি সবার কাছে, দেশবাসীর কাছে সম্পূর্ণ দায়ী তারেও মনে করি, আর বিচারটা আমি চাই।
নাম সারা বিবি। কালকু রাত চারটার সময় বেবুল আর সাইদ আর সাজেল আইসা করে ঢুকিস, ঢুকি আমার বন্দুক দি বন্দুক দিয়ে কাদাইছেন করতেন তেলাইয়া কাদাইয়া তারা ঘর আগুন ঢুকাইছে। ছেলে বাড়িতে আসলো না, সকালে আইছে। ছেলের বউ আসলো না, সকালে আইছে। আইয়া তারা বারে বা করছেন, বা করি আইলে নাগা মানুষ আছেন লগে। আমরা মুসলিম নাগা মানুষ পাঁচ ছয়জন দেখছি, আর আমরা মুসলিম আরো দশ বারো জন আসলা
কতজন মানুষ হইব? আপনার চিনইন নি এরারে?
না। হেরারে চিনছি না, খালি তিনজন মানুষ চিনছি, মুখ চিনছি।
এরা কোন জায়গার?
অত টুকর হইল বেবুল আর সাইদ হইল অত তেরাপুরর, আর সাজেল হইল।